ঘুরতে গিয়ে কি মানুষ ঘুমায় যায় না খাইয়া? ঘুরতে গেলে বাইরে ঘুরতে হয়, হাঁটতে হয়, খেলতে হয়, মজার মজার খাবার খাইতে হয়, তারপর বাসায় আসতে হয়।
প্রতিটা স্বামীর উচিত মাসে একদিন হলেও বউ বাচ্চা ফ্যামিলিকে নিয়ে ঘুরতে নিয়ে যাওয়া। অনেক সময় দেখা যায় সময়ের সাথে ঘুরতে নিয়ে যাওয়া হয় না, টাকার জন্য ঘুরতে নিয়ে যাওয়া হয় না। আমি বলবো অভাবের সময় ঘুরে নেন, যখন টাকা হবে তখন কিন্তু সময় হবে না ঘোরার জন্য। এই যে সুন্দর মুহূর্তগুলো যেগুলো কেটে যাচ্ছে এগুলো কিন্তু আর কখনো ফিরে আসবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা বের হয়ে গেছি বাসা থেকে ঘোরার উদ্দেশ্যে। মুস্কানের বাবা আমাদেরকে নিয়ে বের হয়েছে, মেয়ে আমি সাথে বের হয়ে যাচ্ছি। যদিও বা আগের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, হুট করে বের হয়ে গেলাম। তো আমাদের বেশিরভাগ ঘোরাই কিন্তু এরকম হুটহাট হয়ে যায়, আর দেখা যায় যেটা প্ল্যান করে বের হই সেই ঘুরতে যাওয়াটা কিন্তু আর আমাদের হয় না। তো যাই হোক, এই তো মেয়ে ঘুমাইয়া যাচ্ছিলো দুপুর টুপুর টাইমে, ও না ঘুমাইলেও সন্ধ্যার আগ মুহূর্তেও ঘুমায় যায়। তো ওকে যখন আমি নতুন জামা পরে রেডি হচ্ছিলাম, ওকেও রেডি করে দিচ্ছিলাম, তখন ও মানে পাগল হয়ে গেছে কখন আমরা বাসা থেকে বের হব। আর আজকে বাহিরে এত পরিমাণ রোদ ছিল, শুধু বারবার বলতেছিলাম একটু যদি রোদটা কমতো তাহলে বাসা থেকে বের হতাম। তো ফাইনালি দেখেন এখন রোদটাও কমছে আর একদম সূর্য অস্ত যাবে যাবে এরকম একটা মুহূর্ত আমরা বাসা থেকে বের হয়েছি। আবার মনে মনে আফসোসও করতেছি বাইরে গেলে তো এখনই সন্ধ্যা হয়ে যাবে, কতক্ষণ আর ঘুরতে পারবো। আর এটাই ভাইবা ভাইবা আর কি যাওয়া হইতেছে যে কতক্ষণ ঘুরতে পারবো। তারপর যাই হোক, যা বাসা থেকে যে বের হয়েছে এটাই অনেক বেশি, যতটুকুনি ঘুরতে পারি না কেন। তো আমিও অনেক খুশি, অনেক খুশি। মেয়ে কিন্তু গাড়িতে উঠলে দুই হাত বাড়ায়া গান বলে আর মানে অনেক খুশি হয়ে যায়। তো যখন নাকি এই তো সেক্টরের ভিতরে চলে আসছি, আজকে হচ্ছে বারে শনিবার, এত মানুষ ছিল, যদিও বা শুক্র শনিবার 300 মিটার সেক্টরের ভিতর অনেক মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। এদিকে দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে কিন্তু গৃহস্থ তার বাড়ির যত গরু ছাগল আছে এগুলো মাঠে চড়াতে নিয়ে আসছে। সারাদিন যখন ঘাস খাওয়া শেষ হয়েছে আবার বাড়ির উদ্দেশ্যে নিয়ে পৌঁছে গেছে। আর আমরা দেখেন বাসায় আসতে আসতে একদম সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে এরকম একটা মুহূর্ত। বাইরেটা এখনই হয়তো বা আধা ঘন্টার মধ্যে একেবারে অন্ধকার হয়ে যাবে, বাইরে তখন আর কিছুই দেখতে পারবো না। আর এরই মধ্যে কিন্তু 300 মিটার লাইটগুলো অন করে দেওয়া হয়েছে, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা মুহূর্ত। তো দেখা যাক কতক্ষণ ঘুরতে পারি আর কি কি করি না করি সব কিছু জানতেও দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। এরই মধ্যে দেখেন আশেপাশের মানুষের আনাগোনা অনেক বেশি বের হয়ে গেছে। আর মুস্কানের বাবা গাড়িটা পার্কিং করে আমরা চলে যাচ্ছি প্লে জোনে, বাচ্চাদের যেখানে খেলার কিছু রাইড আছে সেখানে। তো মুস্কানের উদ্দেশ্য করে কিন্তু আমাদের বাসা থেকে বের হওয়া। ও দেখা যায় ও আশেপাশে এরকম কোথাও যেতে পারে না, আমাদের বাড়ির পাশে তেমন ঘর বাড়িও নাই। ওই দেখা যায় মাসে সপ্তাহে আমি দুই একদিন হয়তো ঘর থেকে নিয়ে বের হই, আর নয়তো সারাক্ষণ ঘরে আটকা বন্দি জীবনে ওর পার করতে হয়।
এর জন্য আমরা কখনো কোথাও ঘুরতে বের হলে আমাদের থেকে অনেক বেশি খুশি থাকে মুস্কান। তো এই তো মুস্কান যখন নাকি গাড়ি থেকে নামে আর ওকে আমি মেন রাস্তাটা পার করে দেই, ও আমার হাতও ধরতে হয় না কিছু না, ওর বাবা আর আমাকে রাইখে ও আগে আগে চলে আসছে এখানে বাচ্চার খেলাধুলা দেখা। মানে এত পরিমাণ খুশি হয়ে যা বলার বাইরে। মানে মুস্কানের বাবা এটাই চায় যাতে ও খুশি থাকুক।
ও বাইরের পরিবেশটা একটু মানিয়ে নিতে পারে যত, ও ছোট থেকেই মানে ঘুরতে পারলেও অনেক বেশি খুশি। তো এই তো এখানে দাঁড়িয়ে আছে মুস্কান, যেহেতু এই সমস্ত রাইডে ওইরকমভাবে একা উঠতে পারে না, এর জন্য ওকে আমি কোনো রাইডে দেই না। আর এই নৌকাতে উঠলে আমার কিন্তু মাথা ব্যথা করে, যার কারণে আমি মেয়েকে নিয়ে আর উঠি না। তো মুস্কানকে শুধু দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে। আর এই যে এখানে একটা বড় একটা দেখা যাচ্ছে ই ছিল, এটাতে মুস্কান উঠলে দেখা যায় অন্য সব বাচ্চা ওরে মানে ব্যথা দিয়ে দিবে, এর জন্য ওকে এখানে দিলাম না। মানে ওকে শুধু বোঝাচ্ছি যে ওকে নিয়ে ঘুরতে বের হয়েছি, ও এটা সেটার সাথে একটু পরিচিত হোক, দেখতে থাকুক, যখন ও এগুলো বুঝবে তখন ও এগুলোকে উঠায় দিব। তো দেখা যাচ্ছে এখানে একটা মা তার বাচ্চাকে নিয়ে উঠছে, আমি উঠলে হয়তো মাথা ব্যথায় এখনই আবার বাসায় চলে যাইতে হবে, এর জন্য আমি এই সমস্ত রাইডে কখনোই উঠি না, মানে কখনোই না, আমার খুবই খারাপ লাগে আর মাথা ব্যথা করে। তো যাই হোক, মুস্কান একবার এদিকে যাইতেছে তো ওদিকে যাইতেছে, ওদিকে যাইতেছে তো এদিকে যাইতেছে, এভাবে সময় পার করতেছিল। তো এখানে আর কিছুক্ষণ থাকার পর অন্য পাশে চলে যাব। অন্য পাশে যাওয়ার পর দেখা যাক, যেহেতু সন্ধ্যা টাইমে আসছি, কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করার ইচ্ছে আছে। আমরা যখনই বাসা থেকে বাইরে বের হই না কেন দেখা যায় হালকা পাতলা কিছু না কিছু খাওয়া হয়েই যায়। আর এখানে দেখলাম এই দেখেন বাচ্চাদের খেলার সামনে এখানে ছোট খেলনাও বিক্রি করতেছে একটা ভ্যানে করে। আর দেখেন বাইরেটা একেবারেই অন্ধকার হয়ে গেছে, একেবারেই অন্ধকার। মানে বললাম না যে আমরা বাসা থেকে বেরই হয়েছি সন্ধ্যা সন্ধ্যা টাইমে। আর মুস্কান ওই টাইমে একদম ঘুমায় যাইতেছিল, মানে এত পরিমাণ রোদ ছিল, রোদের জন্য বাসা থেকে বের হইতেছিলাম না। আর এখন দেখেন একদম ফাঁকা এখান সাইডটা, আস্তে আস্তে মানুষ আসতে শুরু করছে, কারণ এত রোদের মধ্যে কিন্তু বাসা থেকে কেউই বের হবে না। আর আমার এই নৌকা দেখে অনেক নৌকায় উঠতে ইচ্ছে করতেছিল, কিন্তু এরকম সন্ধ্যার সময় মেয়েকে নিয়ে নৌকায় উঠবো যে এটারও সাহস পাইতেছিল না, মানে কিভাবে মেয়েকে নিয়ে সন্ধ্যার টাইমে উঠি। যেহেতু আমার সাথে মেয়ে, ছোট মেয়ে আছে, এর জন্য আর নৌকায় হয়তো বা উঠা হবে না। তারপরেও জিজ্ঞেস করছে উঠবো কিনা, মুস্কানের বাবা বলতেছে, আমি কই না এখন অন্ধকার হয়ে গেছে, এখন আর নৌকায় উঠে কী করবো। তো এই তো এখানে মুস্কানের জন্য একটা দোলনা খুঁজে পাইছি। মানে এখানে এত মানুষ, মানে অল্প সময়ের মধ্যে এত মানুষ কই থেকে আসে আবার আমি বুঝি না। আমরা যখন আসছি তখনও দেখছি কেউ নাই। মুস্কানকে ওইখানে খেলা করায় নিয়ে আসতে আসতে এখানে অনেক মানুষ হয়ে গেছে। একটা টেবিল চেয়ারও খালি পাইতেছে না, একটা দোলনাও খালি পাইতেছি না। আর আমরা চলে আসছি কিন্তু লেকের পাশে, লেকের পাশে অনেক মানুষ থাকে, আর এখানে কিন্তু অনেক জমজমাট আর ভালো লাগে। যদিও বা সেক্টরের অনেক আনায় কোনায় কিন্তু এরকম জমজমাট থাকে, কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় থাইকা শেষ পর্যন্ত আমরা একটা খালি দোলনা পাইছি। তো মুস্কানের বাবা মুস্কানকে নিয়ে আগে আগে হাইটা পাইয়ে গেছে, এই তো মুস্কানকে বসাই দিছে অলরেডি দোলনায়। আর আমিও এখন এর পাশে গিয়ে দোলনায় বসবো। আর ও এত খুশি হইতেছিল, আমিও দোল দিতেছিলাম, ও সুন্দর বসে ছিল। আর ও মানে যতক্ষণ এখানে ছিল এতক্ষণ কিন্তু এই দোলনাতেই ছিল। আর মুস্কান বাবা মুস্কানের কিছু ছবি তুলে নিতেছিল। লেকের পাড় আজকে জানি না কেন জানি পরিবেশটা একদম থম ধরে আছে, একটু বাতাস নাই, কিছু নাই। এমনি তো সারাদিন এত বেশি ফাঁপা একটা রোদ গেছে, খুব বাজে একটা গরম লাগতেছিল। মানে আমি শুধু মনে হইতেছে লেকের পাড় বসবো, হয়তো অনেক বাতাস থাকবে আজকে, কিন্তু না, কোনো বাতাসই নাই, মানে কেমন যেন একটা আবসা গরম এখনও রয়ে গেছে। আর মুস্কান সুন্দর আস্তে আস্তে জুল খাইতেছে। আসলে মুস্কান যখন যেখানেই যায় না কেন, ও শুধু রেডি করে দিলে ওর ঘর থেকে বের হলে ও মনে করে অনেক শান্তিতে বের হয়েছে, মানে ওর মনে হয় যে বন্দি জীবন ওর শেষ, মানে এত খুশি হয়। যখনই বাসায় চলে আসবো না, ও বাসায় গিয়ে কান্নাকাটি করে, বাইক থেকে নামতেই চায় না, মানে এত কান্না করে কেন বাসায় আসলো, মানে ও চায় শুধু ঘুরবে ফিরবে, দেখবে, অনেক মানুষ দেখবে।
ও সবসময় একা থাকে, এর জন্য অনেক মানুষজন মানে যেখানে খেলাধুলা আছে, যেখানে আনাগোনা আছে অনেক বেশি, সেখানেও যেতে পছন্দ করে। যাই হোক, এখানে দোল খাচ্ছিলাম আর এইখানের পরিবেশটা দেখেন এখন কত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই সাইডে এত মানুষ ছিল, লেকের পাশের টেবিলগুলো কোনো খালিই নাই, কোনো খালিই নাই। আমরা তো দোল খাচ্ছিলাম তো খাচ্ছিলাম।
দোল খেতে খেতে যাও একটা টেবিল পিছের টেবিলটা আমাদের খালি হয়েছে, আমরা আসতে আসতে অন্য একটা ফ্যামিলি চলে আসছে, এখানে বসে পড়ছে। এখন যেহেতু ওনারা বসে পড়ছে, ওনাদের তো আর উঠায় বসতে পারি না। আমরা কিন্তু দোল খাচ্ছিলাম যাতে টেবিলটা খালি হয়ে গেলে আমরা বসতে পারি। তো যাই হোক, এখানে এত মানুষের আনাগোনা ছিল, এর জন্য আমরা এই সাইডটা ছেড়ে চলে যাচ্ছি। আমাদের পরিচিত রেস্টুরেন্ট আছে ওইখানে, যে ওইখানে খাওয়া দাওয়াটা করবো আর কি। তো দেখা যাক ওই সাইডে গিয়ে আর কতক্ষণ সময় পার করি। আর এখন বাজে কিন্তু 7:30, মানে সন্ধ্যা হইলেই দেখা যায় এখন 6:30টার পর আজান দেয়, মাগরিবের আজান দিতে দিতে একেবারে অন্ধকার হয়ে যায়, নামাজটা পড়তে পড়তে 7টা বেজে যায়। তো এই তো এরই মধ্যে কিন্তু আমরা ইকো পার্কের যে সাইডটা, ওই সাইডে চলে আসছি। তো এখানে একটু ঘুরবো ফিরবো, তারপর হালকা পাতলা হয়তো কিছু খাওয়া দাওয়া করে তারপর হয়তো বা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। কিন্তু এইখানেরও এত বেহাল অবস্থা, মুস্কানের বাবার একটা বাইক রাখবে সেই পার্কিংয়ের জায়গাটুকু পাইতেছে না, সব কিছু একদম ফিল আপ, মানে ও ঘুরা ঘুরা দেখতেছে। তারপর যাই হোক আমি বাইক থেকে নেমে গেলাম, আর মুস্কানের বাবা অনেক দূরে গেছে গাড়ি পার্কিং করতে, মোটামুটি মানে জায়গায় আপাতত এই সাইডটাতে কোনো খালি নাই। আর মুস্কান আইসাই মানে আমরা যেহেতু নামছি রাস্তার পাশে, ও খেলনার দোকানে ঢুকে গেছে, ও খেলনা দেখতেছিল। তারপর ওর পিছে পিছে আমিও আসলাম যে দেখি মুস্কান যদি কোনো কিছু খেলনা টেলনা পছন্দ করে কিনবে, আর যদি কোনো ক্লিপ চুড়ি আমার পছন্দ হয়েছে তাহলে আমিও কিনে নিব। তো মুস্কানের উসিলায় কিন্তু আমাদের এই দোকানটাতে ঢোকা হয়েছে, নয়তো হয়তো বা আসা হইতো না। তো মুস্কানের বাবা পার্কিং করে হয়তো বা আমাদের আসবে ডাক দিতে। তো যাই হোক, এরই মধ্যে আমরা এই দোকানটাতে আমরা আরও অনেকবার আসছি, আর অনেকবার অনেক কিছু এসে অনেক কিছু নিয়েও গেছি। দেখা যায় মুস্কানের জন্য ক্লিপ, আমার জন্য এই দোকান থেকে অনেকবার চুড়ি কেনা হয়েছে। তারপর সাংসারিক কিছু টুকটাক চামচ হাবি যাবে এটা সেটা নেওয়া হয়েছে, বক্স টক্স। তারপর আজকে দেখতেছিলাম আর মুস্কানের বাবা এই যে মাথা চুলকায় যে এটা দেখতেছিল নিজের মাথায় দিয়া, আর আমিও বারবার দেখতেছিলাম যে যদি কিছু ভালো লেগে যায়, তেমন দেখলাম যে সব আগের কিছুই, নতুন তেমন কিছুই তুলে নাই, আর কি নিব, পুরানো সব কিছুই। আর দেখা যায় যা নিব তা আমার বাসায় আছেই। তো মুস্কানের জন্য দুই একটা খেলনা দেখলাম, তারপর ওর জন্য একটা খেলনা নিয়ে নেওয়া হয়েছে। আর আমি চাচ্ছিলাম যে কিছু ক্লিপ নিব, কিন্তু ক্লিপ আমার দেখা যায় বেশিরভাগ হেজাব পরা হয়, আর নয়তো এগুলো আমার মাথায় দেওয়া হয় না। যখন বাসা থেকে বের হই এগুলো ঘরে ড্রেসিং টেবিলে নিয়ে যে সাজায় রাখি, তারপর এগুলো আর মাথায় দেওয়া হয় না, পরাও হয় না। তো যাই হোক, এখানে দেখছিলাম আর মুস্কানের বাবা বলতেছে যে চলো আবার তো টেবিল খালি পাবা না, আমরা গিয়ে একটা টেবিল ধরি সেট করি। তো মুস্কান এরই মধ্যে কিন্তু জিম পাড়া শুরু করে দিছে, মানে ও ঘুমায় যাবে যাবে। আমি কিন্তু আগেই বলছি মুস্কানকে যখন আমি বাসা থেকে নিয়ে বের হই ওই টাইমে ও কেমন জানি ঘুমায় যাইতেছিল, পরে আমাদের কাপড় পরতে দেখে ও যেমন উঠা বসছে, তারপর ওকে তাড়াতাড়ি রেডিটা করাই দিই। আর মুস্কানের সবসময় অভ্যাস, ও সকাল সকাল ঘুম থেকে উঠলে সারাদিন ঘুমায় না, প্রতিদিন মাগরিবের টাইমটা হইলে ওই টাইমে ও ঘুমায়। আর এখন ওর পুরা ঘুমের টাইম, মানে বাচ্চাদের কিন্তু ঘুমে ধরলে ওকে কখনো আটকায় রাখা যায় না, নিজে থেকেই যেখানে থাকবে সেই অবস্থায় কিন্তু ঘুমায় যায়। তো মুস্কানকে আমি এটা সেটা দেখাইতেছিলাম, বলতেছিলাম তোমার কোনটা নিবে কোনটা পছন্দ। আর মুস্কানের বাবা যতবার এই সমস্ত দোকানে আসে ও শুধু মানে চাকু ছুরিগুলো পছন্দ করে।
অলরেডি অনেকগুলো নিছে এই সমস্ত দোকান থেকে কিনে। মানে ওর এত ইয়ের প্রতি যে মানে বুঝি না কেন ছেলেরা হয়তো এরকমেরই কাটা বাছা করার জন্য, মানে ও সবসময় এখান থেকে এই সমস্ত দোকানে আসলে ও ছুরিগুলো কিনে নিয়ে যায়। আর এখানকার ছুরিগুলো অনেক বেশি মাশাআল্লাহ ভালো দাঁড় আছে, সুন্দর, মানে এত কাজ হয়। পরপর যাই হোক আমার এখান থেকে একটা পাঞ্চ ক্লিপ নেওয়া হয়েছে। আর এই তো মুস্কানের জন্য এখানে ক্লিপ দেখছিলাম, যদিও বা ও মাথায় কিছু পড়ে না, তারপর শুধু ফাফ ওইগুলো নেই। আর এই মুরগিটা আমি সবসময় দেখি অনলাইনে, কিন্তু আজকে সামনাসামনি একটা দোকানে ফাইনালি পাইছি। এটার মানে পেটের মধ্যে একটা চাবি আছে, ওইটা ঘোরান দিলেই কিন্তু মানে ছোট বাচ্চারা মুরগি ছোট বাচ্চারা যেভাবে হাঁটে সেম এরকমভাবে হাঁটে। তো মুস্কানকে এটা দিতেছিলাম, দেখাইতেছিলাম, কিন্তু ও এটা বুঝতেছেই না, বারবার শুধু ঢিলা দিয়ে ফালাই দিতেছে। তারপর যাই হোক মুস্কানের বাবা বলতেছে আসো কিছু খাওয়া দাওয়া করে তারপর চলে যায়, অনেক রাত হয়েছে। আর এরই মধ্যে দেখেন রাস্তায় কিন্তু ভালো জ্যাম পড়ছে, মানে কেউ হয়তো বা আয়সা খাওয়া দাওয়া করে চলে যাইতেছে, আর আমরা এতক্ষণ ঘুরলামই তেমন কিছুই খাওয়া হয়নি। আর এখানে রাস্তার আশেপাশে কিন্তু এলাকার অনেক মানুষ আসে তাদের নিজেদের ফ্রেশ সবজি নিয়ে, আর এখানে মাশাআল্লাহ ভালো বিক্রিও হয়। আর এখানে কিন্তু মোটামুটি ভালোই দাম থাকে, যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর আমরা এখান থেকে কখনো সবজি কিনি না, কারণ আমাদের এলাকা থেকে সবসময় সবজি কেনা হয় আমাদের।
এই তো আমরা কিন্তু যে ঘুরা যা আসছি, আমরা কিন্তু এখানে এক ঢোক পানিও খাই নাই, আমরা যা খাইতাম তা পার্সেল নিয়ে এসে পড়ছি। তো এই যে এখানে শুধু রুটি একটা একটা করে বের করি। চারটা রুটি কিনতে বলছি, চারটা রুটি কিনছে। তো এখানে এত মানুষ ছিল, তো আবার রাত হয়ে গেছে, বাইরে আমি এত অন্ধকার হয়ে গেলে খাই না। ভিতরে দেখলাম সিট খালি নাই, তো এটা তো রুটি, এইগুলো না বের করলাম। ওয়াও, মজাদার চাপ। এখানে একটা যে কোকো নিয়ে আসছে, এখানে আরেকটা চাপ, এই যে ঝোল টোল পুরা মাইখা গেছে। এখানে হলো যে সালাদ, সালাদও মাইখা গেছে, মেয়োনিজ। তো এই হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মুস্কানকে এই যে ঘুমায় নিয়ে আসছি, ও গাড়িতে উঠে ঘুমায় গেছিল মুস্কানে, এখন ঘুমাইতেছে, এখনো উঠে নাই, উঠলে পরে খাইবে। আমরা এখন দুইজন খাওয়া দাওয়া করবো। তো এই তো এখন সবকিছু রেডি করে নিয়ে বসছি অলরেডি। দেখেন আমি এখান থেকে খাইয়েও ফেলছি। তো এই যে কোক, তারপর রুটি, চাপ, সালাদ, মেয়োনিজ। আম্মু তুমি উঠছো? তাড়াতাড়ি উঠো, এই যেগুলো নিয়ে আসছো কিনা খাইতে হবে না, তুমি ঘুমাই গেছো, খাইতে হবে তো। ও আল্লাহ, ওর ঘুম থেকে উঠে রুটি দেখে চিনা ফেলছে। এটা তো তোমার অনেক পছন্দের রুটি না? ওইটাই ঘুমাই তুইটাই রুটি নিয়ে মুখে দিয়ে আগে কামড় দিয়ে লইলো, কোনো হ বা না কোনো কথা নাই। এটা তোমার মাইয়ের পছন্দের রুটি, তুমি জানো না?
আরে বাবা, খেতা তলায় রুটি করতে।
ও খেতা ছাড়া ঘুমাইতে পারে না, এর জন্য খেতা।
উঠো উঠো, তাড়াতাড়ি খাইতে হবে মা, খাইতে হবে না?
খেতে হবে তো মা, তুমি তো ওইখান থেকে না খাইয়া পড়ছো, এই জন্য আমরা খাই না, এই জন্য পার্সেল খাবার পার্সেল করে নিয়ে এসে পড়ছি খাবার।
তুমি ঘুমাই গেছো কেন?
তুমি ওইখানে ঘুমাই গেছো গা, তোমার রাইখা কি খাইতে পারি?
তুমি তো রেস্টুরেন্টে সুন্দর বসে বসে খাও। হ্যাঁ,
তুমি ঘুমাই গেছো দেখে ওইখানে আমরা খাই নাই, খাবার পার্সেল করে বাসায় নিয়ে পড়ছি।
যা ময়নাটারে রাইহা তো খাওন যাইতো না, আমরা বাসায় নিয়ে খামু।
খাম, ও খাম, দাও ওর মুখে দাও। এই তো মাশাআল্লাহ।
মুস্কান এই নান রুটি খুব পছন্দ করে, আটা রুটিও পছন্দ করে, নান রুটিটা একটু বেশি পছন্দ করে, ব্রেড পছন্দ করে না, ও মানে ও রুটি জাতীয় খাবার অনেক পছন্দ। নামো, ঘুরতে গিয়ে কি মানুষ ঘুমায় যায় না খাইয়া? ঘুরতে গেলে বাইরে ঘুরতে হয়, হাঁটতে হয়, খেলতে হয়, মজার মজার খাবার খাইতে হয়, তারপর বাসায় আসতে হয়। তো ওখানে বসে বসে খাইতে হয় না, আইসা পড়ছো আলা বাসায় বসে খাও, খামু নাও।